আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা শিখব হচ্ছে মদের হরকতের পরিচয়। আমরা কিন্তু হরকতের পরিচয় পড়েছি, কিন্তু মদের হরকত এটা প্রথম শুনছেন না। তো এটাই হচ্ছে যে আপনি সামনে যে ক্লাসগুলো পাবেন বা সামনে যে পড়াগুলো পাবেন, এইটাতে আসবে যে মদের হরফ বা মদের হরকত, মদের হরকত বারবার আসবে। এই জন্য এটা জানা খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট। আপনাকে এই ক্লাসটা ধৈর্য ধরে শিখতে হবে এবং জানতে হবে। তো দেখুন এবং চলুন আমরা শুরু করছি। চলুন হোয়াইট বোর্ডে যাওয়া যাক। তো এখানে দেখুন লেখা আছে যে মদের হরকতের পরিচয়। আমি আবারও বলছি যে মদের হরকত কিন্তু এই হরকতের পরিচয় কিন্তু আমরা পড়েছি, কিন্তু মদের হরকত কিন্তু আজকে আমাদের এটা কিন্তু আনকমন জিনিস। আর সামনে যেগুলো সবাই আনকমনই জিনিসে আমরা শিখছি, যে দেখুন এখানে লেখা আছে মদের হরকতের পরিচয়। তো দেখুন হরকত কিন্তু ছিল এরকম যে এক জবর এক জের এক পেশে কি বলে হরকত বলে। আর মদের হরকত হচ্ছে খাড়া জবর খারাজের উল্টা পেশকে মদের হরকত বলে। এটা এক আলিফ টানিয়া পড়িতে হয়। কয় আলিফ? এক আলিফ টানিয়া পড়িতে হয়। এখন আমি আপনাকে বলি, তাহলে এটা মদের হরকতের যখন পরিচয় বলতে হবে তখন আপনি কি বলবেন যে খাড়া জবর খারাজের উল্টা পেশকে কি বলে? মদের হরকত বলে। কিন্তু এটা আবার মদে তাবাই। এটার নাম কি? মদে তাবাই। যখন টানিয়ে পড়া হবে যে যেমন ধরেন হচ্ছে হা দেই, হা খারা জবর হা, হা খারাজের হি, হা উল্টা পেশ হু, হা হি হু, খ দিলি খ খারা জবর খ, খ খারাজের খি, খ উল্টা পেশ খু, খ খি খু। এইটা বা এইভাবে টানাকে মধ্যে তাবাই বলে। আর যখন বলা হবে যে মদের হরকত বা মদের হরফ কাহাকে বলে, বা মদের ওই যে মদের এই আমি বলছি বারবার যে তিন আলিফ এবং চার আলিফে এই মদের সময় আসবে, কিন্তু এই জন্যই এইটা জানা আপনার উপর খুবই গুরুত্বপূর্ণ। তো এই জন্য দেখুন যেখানে লেখা আছে খ খি খু, এখন প্রত্যেকটা হরফ দিয়ে কিন্তু আমরা পারবো, কেন পারবো না? এখানে দুই দিন দেওয়া হয় দোয়াত, দোয়াত জবর দ, আমি হরফগুলো আগে দিই তারপরে তারপরে আমি দেবো দোয়াত খারা জবর দ, দোয়াত খারাজের দি, দোয়াত উল্টা পেশ দু, দ দি দু। এবার আমি একটা ওয়ার্ড দেব যে তিনটা হরফ থাকবে, যেমন জাল, লাম আর হচ্ছে কাফ। এটা হচ্ছে যে সূরা বাকারা কিন্তু প্রথম পৃষ্ঠায় আছে যে জালিকা, জালিকা কি আছে? জালিকা। দেখুন তো জাল খারা জবর জাল, লাম জের লি, কাফ জবর কা, জালিকা। এখানে এক আলিফ টানবেন, জালিকা জালিকা। এটা কি মদ? তখন বলবেন যে মদ্দে তাবাই। কি বলবেন? মদ্দে তাবাই। এইটা সবসময় আপনি ভাববেন যে খারা জবর খারাজের উল্টা পেশ, এটাকে বলা হয় মদ্দের হরকত। এইটাই বুঝবেন আপনি যে মদের হরকত কাকে বলে, খারা জবর খারাজের উল্টা পেশকে মদের হরকত বলে। তাহলে জালিকা, এরপর হচ্ছে মালিকা, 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 মালিকা ইবাদিহি, এই যে ইবা, ইবা দিহি, এই যে হি, এটা কি মদ? মদে তাবাই, কিন্তু এই হিটা মদের হরকত, বোঝা গেছে? এটা কিন্তু মদের হরকতের পরিচয়। এখন আমি আপনাকে এখান থেকে শিক্ষার মূল বিষয়টা হচ্ছে মদের হরকত। এইটা কিন্তু একই মদ, যে মদে তাবাই আগেরটাও মদে তাবাই ছিল, এটা মদে তাবাই। তাহলে মদে তাবাই কয় রকম? একটা হচ্ছে যে জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, আর একটা হচ্ছে জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, আর একটা হচ্ছে পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ। এই কয়েকটা হলে মদের হরফ, মদের এটা হচ্ছে মদে তাবাই, এবং হচ্ছে খারা জবর খারাজের উল্টা পেশ, এটা হচ্ছে মদে তাবাই, বোঝা গেছে? আর মদের হরফ যে সময় আসবে তখন ওই যে আলিফ ওয়াও ইয়া, এটা মদে পাবেন। মদের হরকত কাকে বলে? খারা জবর খারাজের উল্টা পেশকে মদের হরকত বলে। এই ছিল আজকের ক্লাস। আশা করি আপনারা নেক্সট ভিডিও এবং খুবই দ্রুত পাবেন ইনশাল্লাহ। কিন্তু আমি চাই যে আমাকে অনুপ্রেরণা দেওয়ার জন্য আপনারা যে কজন দেখেন আপনাদের কমেন্ট করবেন, কোন জায়গায় বুঝছেন না কিংবা কেমন হচ্ছে বিষয়টা অবশ্যই জানাবেন। আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন এবং আপনাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে আপনি ছড়িয়ে দিবেন ভিডিওটা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।